Facebook page suspand হয়ে গেছে, এই পেজ থেকে তুমি আর আর্নিং করতে পারবে না, আর যেই ভিডিওগুলো পোস্ট করছো সেই ভিডিওগুলো আর নন ফলোয়ার্স এর কাছে পৌঁছাচ্ছে না, তাহলে এই ভিডিওটা তোমাদের জন্য, যদি এই সমস্যাটা তোমার পেজও হয়ে থাকে। তো ফেসবুকে তুমি এমন একটা ভিডিও পোস্ট করেছিলে যেই ভিডিওটা গাইডলাইনের বিরুদ্ধে ছিল, যার ফলে ফেসবুক তোমার ওই পেজ থেকে ভিডিওটা ডিলিট করে দিয়ে মনিটাইজেশনের রিকমেন্ডেশনটা suspand করে দিয়েছে। তাহলে এই সমস্যার সমাধান কি, কবেই বা তোমার পেজটা ঠিক হবে? সমস্ত প্রশ্নের উত্তর আজকে এই ভিডিওতে দেব। এই ভিডিওটা কেউ স্কিপ করো না। দেখো, এখন তোমার সাথে এই সমস্যাটা হচ্ছে না, পরেও কিন্তু তোমার সাথে এই সমস্যাটা হতে পারে। যখন তুমি সোশ্যাল মিডিয়া কাজ করা শুরু করেই দিয়েছো, তাহলে এর সমাধানগুলো কিন্তু জেনে রাখা দরকার। হয়তো তোমার সাথে এখন এই সমস্যাটা হচ্ছে না, তাও জেনে রাখো। আর এখন যদি দেখার সময় না থাকে, ভিডিওটা সেভ করে রাখো, পরে সময় করে দেখে নিতে পারবে। দেখো, ফেসবুকের কিছু নিয়ম আছে, আর সেই নিয়মের বিরুদ্ধে যখন তুমি কোনো ভিডিও পোস্ট করে ফেলো, তখন দেখা যায় আমরা প্রথম অবস্থায় এরকম মনে করি যে কি আর হবে, ভিডিওটা পোস্ট করে দিই, অনেকেই তো এরকম ভিডিও পোস্ট করছে আর তারাও এরকম লাখ লাখ ভিউজ পাচ্ছে, তাহলে আমিও এই কাজগুলো করি। তো এটাই হলো ভুলটা। এই ভিউজের লোভে তখন তুমি এমন কিছু একটা ভিডিও পোস্ট করে দিলে যেই ভিডিওটা দেখাচ্ছে যে গাইডলাইন মানছে না, তো ফেসবুক সেই ভিডিওটা ফেসবুক থেকে অটোমেটিক ডিলিট করে দেয়। প্রথম অবস্থাতে যদি এই ধরনের কাজটা করো, ফেসবুক তোমাকে হয়তো ওয়ার্নিং দেবে, হয়তো সাম ইস্যু এমন একটা চলে আসবে, কিন্তু তোমার রিকমেন্ডেশন আর মনিটাইজেশনটা ঠিকঠাক থাকবে। আর এই একই ধরনের ভুল যদি তুমি তিনবার করতে থাকো, তাহলে দেখবে একটা সময় তোমার পেজটা পুরো suspand হয়ে গেছে, রিকমেন্ডেশন মনিটাইজেশনটা আর অ্যাক্টিভ নেই। তাহলে এর সমাধানটা কি? দেখো, কিছু কিছু কাজ না ফেসবুকের কাছেও ছেড়ে দিতে হয়, তুমি নিজেও সেটা সমাধান করতে পারবে না। তো আমার নিজের ক্ষেত্রেও আমি দেখেছি 3 মাস পর কিন্তু তোমার পেজটা ঠিক হয়ে যাবে। আর এই 3 মাসের মধ্যে কিন্তু তুমি তোমার এই পেজটার রিকমেন্ডেশন বলো, মনিটাইজেশন বলো, অ্যাক্টিভ করতে পারবে না। হ্যাঁ, এবার দেখতে লাগে যে এমন কোন ইস্যু পড়েছে। দেখা যায় একটা নর্মাল ইস্যু পড়েছে, সেটা 1 মাসের মধ্যেই ঠিক হয়ে গেছে। আবার দেখা যায় এমন একটা ইস্যু পড়েছে, সেটা 3 মাস পরে গিয়ে ঠিক হয়েছে। এবার তুমি দেখতে পারো যদি তোমার মনিটাইজেশন রিকমেন্ডেশনটা যদি suspand হয়ে যায়, 1 মাস পরেও সেটা ঠিক হচ্ছে না, ফেসবুক থেকে সেই ভিডিও বা ফটোটা ডিলিট করে দিয়েছে, তাহলে সেটা 3 মাস মতো লাগে। আর 3 মাস পরে গিয়ে দেখবে তোমার রিকমেন্ডেশনটা অ্যাট রিস্ক হয়ে গেছে আর মনিটাইজেশনটা অ্যাক্টিভ। রিকমেন্ডেশন অ্যাট রিস্ক মানে কি? রিকমেন্ডেশন অ্যাট রিস্ক মানে হলো তোমার পেজের ওপর ফেসবুক কিন্তু একটা নজর রাখছে যে এর পরেও যদি তুমি এই ধরনের ভুল করো, তাহলে কিন্তু আবার suspand হয়ে যেতে পারে, আবারও সেই সময়কালটা আরো বেশি বাড়িয়ে দেবে। তো এই কারণেই বলবো যে অ্যাট রিস্ক থেকে ভয় পাবে না। সেই সময় তুমি যদি ভিডিও করো, মানে 3 মাস পরে ধরো তুমি পেজটা ঠিকঠাক পেয়েছো আর সেই সময় ভিডিও পোস্ট করছো, রিকমেন্ডেশনটা অ্যাট রিস্ক রয়েছে, তো এর মানেও তুমি যে ভিডিওগুলো পোস্ট করছো সেই ভিডিওগুলো নন ফলোয়ার্স এর কাছে পৌঁছাবে 3 মাস পর।
তো সেই মুহূর্তে পেজে এমন কোনো ভিডিও পোস্ট করবে না যেটা গাইডলাইনের বিরুদ্ধে। আর হ্যাঁ, ওই 3 মাস পরেও দেখবে তোমার পেজে সাম ইস্যু লেখাটা রয়েছে, ওই সাম ইস্যু লেখাটা যায় না। আর এই সাম ইস্যু লেখাটা যায় 1 বছর পর। আরও সহজভাবে বলে দিচ্ছি, যদি এরকম কিছু হয় 3 মাস পরে দেখবে তোমার মনিটাইজেশনটা ঠিকঠাক হয়ে গেছে, রিকমেন্ডেশনটা ওই অ্যাট্রিক্সে এসছে বা কারো অ্যাক্টিভও হয়ে যায়, পেজের ওপর একটু নজর রাখে, কিন্তু তোমার পেজে সাম ইস্যু লেখাটা ওটা 1 বছর পর্যন্ত থাকে, 1 বছর পরে গিয়ে ওই সাম ইস্যু লেখাটাও উঠে যায়। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো যাদের এই সমস্যাটা হয়েছে। আর তুমি সেই 3 মাসের মধ্যে 4 দিন 5 দিন পর পর কিন্তু ফেসবুকের কাছে একটা রিপোর্ট করতে পারো। যেই রিপোর্টটা করলেই যে তোমার পেজটা ঠিক হয়ে যাবে এমনটা আমি বলছি না, কিন্তু তুমি রিপোর্টটা করতে পারো। ভুল করেছো সেটা ফেসবুককে তুমি প্রতিনিয়ত জানাও। হ্যাঁ জানি রিপোর্ট করলে তেমন একটা কোনো কাজ হচ্ছে না, তাও আমি বলবো যে প্রতিনিয়ত 3-4 দিন পর পর একটা করে ফেসবুকে রিপোর্ট জমা দাও যে হ্যাঁ তুমি এটা ভুলবশত এই পোস্টটা করে ফেলেছো। আর এই সম্পূর্ণ ভিডিওটা দেখে এরপরেও যদি তোমরা না বোঝো তাহলে কমেন্টে জানাতে পারো। আর এই ভিডিওটা যদি তোমরা আবার রিপিট করে শোনো তাহলে কিন্তু তোমাদের যা যা প্রশ্ন আছে উত্তর পেয়ে যাবে। আর আরেকটি কথা বলি, এই 3 মাস যে তোমার পেজটা একদম ডাউন হয়ে যাবে, রিচ এঙ্গেজমেন্টটা একদম পুরো ডাউন হয়ে যাবে, কারণ ওই 3 মাসে তোমার কোনো ভিডিও নতুন ফলোয়ার্সের কাছে পৌঁছাচ্ছে না, নন ফলোয়ার্সের কাছে পৌঁছাচ্ছে না, যেহেতু রিকমেন্ডেশন অফ, মানে তোমার ফলোয়ার্সেও যারা আছে তাদের কাছেও সাজেস্টে আসছে না, আসবেও না, কারণ তারা যদি সার্চ করে দেখে বা হয়তো কোনোভাবে চলে যেতেও পারে, বেশিরভাগ ক্ষেত্রেই আসে না। তো সেই মুহূর্তে তুমি কি করতে পারো? সেই মুহূর্তে একটা কাজ করতে পারো, আরেকটা নতুন পেজ খুলতে পারো বা নতুন আরেকটা প্রোফাইল থেকে তুমি কাজ করতে পারো। সেই প্রোফাইলে ভিডিও পোস্ট করে তোমার যেই প্রোফাইলে সমস্যা হয়েছে সেই প্রোফাইলের সাথে কোলাবোরেশন করে তুমি ভিডিও পোস্ট করতে পারো। এবার তোমরা বলতে পারো যেই পেজে সমস্যা হয়েছে সেই পেজের সঙ্গে কোলাবোরেশন করলে তাহলে আমার নতুন পেজের কোনো সমস্যা হবে না তো? সমস্যা হয় না, আমি নিজে এটা দেখেছি। মানে তোমার সেকেন্ড পেজে তুমি ভিডিওটা পোস্ট করে সেই পেজ থেকে তোমার যেই পেজে সমস্যাটা হয়েছে সেই পেজে তুমি কোলাবোরেশন করে পোস্ট করতে পারো, ঠিক আছে? মানে যেই পেজে সমস্যা হয়েছে সেই পেজ থেকে কোলাবোরেশনটা পাঠাবে না, নতুন পেজ থেকে কোলাবোরেশনটা পাঠিয়ে তুমি আবার পুরোনো পেজ যেটার মধ্যে সমস্যা হয়েছে সেটার মধ্যে একসেপ্ট করে তুমি কাজ করতে পারো। তো এই ক্ষেত্রে কিন্তু তেমন কোনো সমস্যা হয় না। আর সেই ক্ষেত্রেও কিন্তু তুমি মনিটাইজেশন নতুন পেজেও পেয়ে যেতে পারো। আমি নিজে সেটা দেখেছি। আমার নতুন পেজের সঙ্গে পুরনো পেজের কোলাবোরেশন করে করে যখন আমি প্রথম অবস্থায় ভিডিওগুলো পোস্ট করতাম তখন অনেকেই বলেছিল যে নতুন পেজের মনিটাইজেশন নাকি আসবে না, কিন্তু নতুন পেজের মনিটাইজেশন আমি 2 মাসের মধ্যেই পেয়ে গেছি, কন্টেন্ট মনিটাইজেশন সমেত, মাত্র 3000 ফলোয়ার্সে। ওকে, তো তোমরা এইভাবে কাজ করতে পারো। তাহলে কি হয়, তোমার নতুন পেজের সঙ্গে পুরনো পেজের একটা কানেক্ট হয়ে যায়, তোমার পুরনো পেজে যেসব ফলোয়ার্সরা রয়েছে তারা নতুন পেজেও অ্যাড হয়ে যেতে পারে। তো এইভাবে কাজ করতে পারো যারা এই সমস্যার মধ্যে পড়েছো। আশা করি তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর আমি দিতে পেরেছি। আর এই সমস্যা কিন্তু যে তোমার সঙ্গেই হচ্ছে এমন নয়, প্রত্যেকটা ক্রিয়েটারের ক্ষেত্রেই কিন্তু এমন সমস্যা হতেই থাকে। তো thank you so much ভিডিওটা লাস্ট অবধি দেখার জন্য। যদি ভিডিওটা হেল্পফুল মনে হয় তাহলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পরিবারের পাশে থেকো।